গোয়ালপোখরের পর এবার ডোমকলে পুলিশ হেফাজত থেকে বন্দি ছিনতাইয়ের ঘটনায় ফের প্রশ্নের মুখে প্রশাসনের ভূমিকা। জানা গিয়েছে, চুরির অভিযোগে গ্রেপ্তার অভিযুক্তকে নিয়ে ডোমকলের আলীনগরে তথ্য প্রমাণ সংগ্রহে গেলে পুলিশকে মেরে ছিনিয়ে নেওয়া হয়। এএসআই রানা প্রতাপ সেনগুপ্তর আঙুলে হাঁসুয়া দিয়ে কোপ মারা হয়। আসামি পালিয়ে গেলেও এই ঘটনায় তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান সহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে চুরির অভিযোগে গ্রেপ্তার রানা শেখ নামে এক বন্দিকে নিয়ে তার বাড়িতে থাকা চুরির সামগ্রী উদ্ধার করতে যায় পুলিশ। অভিযোগ, ঘটনাস্থলে গেলে পুলিশের গাড়ি ঘিরে ধরে হামলা চালানো হয়। এরপর অভিযুক্ত রানা শেখকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। বাধা দিতে গেলে এএসআই রানা প্রতাপ সেনগুপ্তর হাতে কোপ মারা হয়। তার আঙুলে একাধিক সেলাই পড়েছে। তবে গন্ডগোলের মধ্যে পালিয়ে যায় অভিযুক্ত। তবে হামলার ঘটনায় প্রাক্তন তৃণমূল প্রধান মিনা বিবি, তার ছেলে সুরাজ শেখ সহ আরো দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে অভিযুক্ত রানা শেখের সঙ্গে পালিয়ে গিয়েছে প্রাক্তন প্রধানের স্বামীও।
ওরা জিজ্ঞাসা করলো যে নাই কোথায় বললাম, আমরা বললাম যে নাই, বাড়িতে কেউ নাই। যে আপনার আমার মাকে খারাপভাবে ভাষা করছিল, আপনার গালাগালি করছিল, আবার আমাদেরকে মারতে গেছিলো, নিয়ে গেছিলো বাচ্চাদেরকে শুধু। যে আপনার ঘরে যা ছিল সব কিছু ভাঙাচোরা করেছে।